এই যে ভাই, এই আপনারা কিসের জন্য বসে রয়েছেন? কিসের জন্য বসে রয়েছেন?
টাকা টাকা।
কত বছর যাবত টাকা পাইবেন?
3 বছর, 3 বছর।
কোন দেশের কথা কই আনছে?
রোমানিয়া।
এখন পর্যন্ত কি পাঠাইতে পারতেছে না?
আই হারে 3 বছর ধরে ঘুরাইতেছে।
তাহলে কোম্পানিটা কি বুয়া নাকি বলেন? হ্যাঁ, বুয়া স্লোগান দেন, বুয়া স্লোগান দেন।
এশিয়ান বুয়া, এশিয়ান বুয়া, এশিয়ান বুয়া।
হ্যাঁ, বর্তমানে বুয়া।
রোমানিয়া যারা যেতে চাচ্ছেন এশিয়া কন্টিনেন্টাল গ্রুপের সঙ্গে, এই ভিডিওটি তাদের জন্য।
এই সাহিদের সাথে কিন্তু
না পাসপোর্টের লেগে আটকে রাখছি, যাই।
এখন বুঝেন আমি ভালো লোক না খারাপ লোক। আমার ডিটেলসটা আমি আপনাদেরকে বলতে চাই না।
আপনি এদের পাসপোর্ট দেন।
ভাইয়া যাক, আপনারা একটু বসেন।
পাসপোর্ট আগে বাইর করেন।
হ্যাঁ, এই জেনারেটরটা বলো না, আজকে লাগে জেনারেটর কিন্তু চালু করে দাও। এই করে পোলাপান
আরে পাসপোর্ট হইলইব, টেহা লাগতো না।
আমার এই গান্দুরি সুতানের উত্তর কই গেছে? এই গান্দুরি হালাম না ভাই
কি করা?
এই চুতির উত্তর কই গেছে?
এই দয়া করে আপনি আসন গ্রহণ করুন।
আমার হেডে কই? আমার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। রোমানিয়া ভিসা প্রত্যাশী যারা বা রোমানিয়া যারা যেতে চান ইউরোপের দেশে, তাদের কিছু সতর্কমূলক বার্তা আমি দিতে চাই। যারা বিশেষ করে এশিয়া কন্টিনেন্টাল গ্রুপ বিডি এর মাধ্যমে যেতে যাচ্ছেন, ভাই আপনাদের কাছে আমি অনেকবার কয়েকটি ভিডিও নিয়ে এনেছি, তবে এশিয়া কন্টিনেন্টাল গ্রুপ নিয়ে আমি কোনো ভিডিও বানাই নাই, আজকে আমি প্রথম বানাচ্ছি। তবে দেখেন, হ্যাঁ, এশিয়া কন্টিনেন্টাল গ্রুপ বিডি 523 RL নম্বর, এটা কত মানুষের সঙ্গে প্রতারণা করেছে এবং আমি নিজে প্রতারিত হয়েছি এই এজেন্সির মাধ্যমে। আপনারা যদি প্রমাণ দেখতে চান, আমি একটা প্রমাণ দেখালাম, আমার সঙ্গে আরও প্রমাণ আছে। আমরা একসঙ্গে 72 জন এখন ওনাদের কাছে ঝুলে আছি, ওনারা শুধু আমাদেরকে এলোমেলোভাবে ঘোরাচ্ছে। তবে দিন শেষে আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, এশিয়া কন্টিনেন্টাল গ্রুপ বিডি এর কাছ থেকে যারা প্রতারিত হয়েছেন তাদের আমি অনুরোধ করব যে তারা সবাই একসঙ্গে গিয়ে এশিয়া কন্টিনেন্টাল গ্রুপের একটা ব্যবস্থা নেন। যদি আপনারা একসঙ্গে হতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি একসঙ্গে হওয়ার জন্য যে ব্যবস্থা করা লাগে সেই ব্যবস্থা গ্রহণ করব এবং সবাইকে একসঙ্গে করার চেষ্টা করব। তবে একা গিয়ে কোনো কিছু করা সম্ভব না। আপনারা যদি চান একসঙ্গে গিয়ে কোম্পানিকে বা আপনার যে এজেন্সি আছে সেই এজেন্সিকে ধরার জন্য বা তাদের সঙ্গে কথা বলার জন্য কোনো একটা ব্যবস্থা গ্রহণ করার জন্য, সেক্ষেত্রে মনে হয় ভালো হবে। আর বিশেষ করে আমি বলবো যে তাদের সাথে আমাদের কোনো চিল্লাপাল্লা কোনো কিছু না, আমাদের সাথে তাদের কথা হবে যে আমাদের পাসপোর্ট এবং টাকাটা ফেরত দেওয়ার, অথবা তারা কিন্তু কোনো দেশে নিতে পারবে কিনা এটাও খুব সন্দেহজনক, বাট নিতে পারবে না, আমার ধারণা সে নিতে পারবে না। এখন দেশের যে পরিস্থিতি, ইউরোপের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির সম্মুখীন হতে গেলে বা আপনাদের দুই দেশ মানে দুটা দেশের যে পরিস্থিতি, এখন সেই পরিস্থিতি যদি বিবেচনা করতে যাই তাহলে কিন্তু এশিয়া কন্টিনেন্টাল গ্রুপ বিডি 523 RL নম্বর এটা কিন্তু পারবে না আপনার দেশের বাইরে সেভাবে পাঠাতে পারবে না। তবে ওই আপনার 1000 জনের পাসপোর্ট জমা নিয়ে আপনার 50 জনকে পাঠায় 50 জনকে সামনে ফোকাস দিয়ে মনে করেন আর 950 জনের পাসপোর্ট আটকানো, টাকা আটকায় রাখা, এটা কিন্তু একটা ভয়াবহ খারাপ।
তাই আমি আপনাদেরকে সর্বশেষ একটি আহ্বান জানাবো যে আপনারা সবাই একসঙ্গে হয়ে, যারা বিশেষ করে প্রতারিত হয়েছেন তাদেরকে আহ্বান করব তারা একসঙ্গে এসে একটা ব্যবস্থা নিতে। আজ এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।